বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন।
দে বন্ধু, এবার আমার উঠাই দে।
কি অলস
ভাই, আমাকে একটু উঠাই দেন না ভাই, আমরা বাড়ি যাব, আমরা দুইজন উঠতে পারছি।
আমি এটা চললাম, আমি অলস, আমি কিছু করি নাই।
তোরে কিডা পোষলামি দেশা, তুই আমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস। কত সময় তুই না খাইয়ে থাই, তা আমি না দেহে যাচ্ছি রে। আমি জাকির উদ্দিন দেহেই ছাড়বানি, তুই কতদিন না খাইয়ে থাই। যে সময় আছে আবার ধরবে না হাতে ভাই, সেই সময় লাথি মেরে ফেলাই দিবানি। তোর মতন সওয়াল আমি আনতে যাবার না, তুই এমনি আসবে না, পেটে খিদে লাগবে।
চাচা, তোমার ছেলেটা নষ্ট হয়ে গেছে, ওর মতন অলস এই অত্র এলাকায় নেই।
তুমি কি করছো দোয়ানে ফক ফক করে? আমার চাউলের ব্যাপারে তুমি বোঝো না, আমি বুঝি। আমার চাউল কালকেও রাজমিস্ত্রি কাজ করে আমার 500 টাকা এনে দিয়েছে, আর তুমি আমার চাউল অলস করছো না? তোমার তো ভাত খেয়ে বাবু কাম নেই। দোকানে আইছিলাম একটা পাউরুটি একটা চা খেয়ে যাওয়ার জন্য, আর তুমি করছো যে আমার চাউল অলস, আমার চাউল অলস। আমার চাউলের ব্যাপার তুমি কি জানো? হ্যাঁ? তুমি কি জানো? আমার চাউল ডেলি কাজ করে, ডেলি আমার কাছে টাকা এনে দেয়। বাপু, আমার চাউলের ব্যাপারে বাদ দিকে এইসব কথা তোমরা কমান। তোমাদের জ্বালায় আমি এই দোকানে আসতে পারি না। দোকানে আছে একটা চা খাতি, আমার চাল কাজ করুক না অলসতা করুক সে আমি দেখব। তোমাকে দোকানে আমি আর থাকবো না, চললাম।
ওরে বাবু, তোমারে কয়ার দরকার কলাম, তুমি শুনলি শোনো, না শুনলি যাও।
খেলার আমি বলে অলস, আমি আর ওই বাড়ি যাব না, ওই বাড়ির ভাতও খাবো না, ভাত খাবো না তো খাবোই না। আমার বাপেরে মনে হয় মানুষ এই কান ভরা দেশে, আমি বলে অলস। আমি কত সুন্দর ঘুরে বেড়াই সারাদিন, তাও বলে আমি অলস। সামান্য চাইতে ভাত খাই বলে আমার এত কথা কইল, আমি আর ওই বাড়ি যাব না, ওই বাড়ি ভাত খাবোই খাবো না তো খাবোই না।
A few moments later.
খাবো না, আর ভাত খাবো না, ওই বাপের ভাত আমি আর খাবো না। আজকে তেহেনেই থাকবো, আর ভাত খাবো না। খাবো না, খাবোই। আমার যদি ভাত খাবি না তো কথা, আর খাবো না, খাবোই না।
আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাঁটা যায়, হাঁটা যায়, আর বুকটা ফাটা যায়, ফাটা যায়, আরে বুকটা। ওই দেখো জাকেরের অলস সাল কোন জায়গায় এসে শুয়ে রয়েছে। বাড়া আসলেই পাগল, পাগল নালি কেন শুয়ে থাকে? সব।
ওরে কি খিদে লাগিছে রে, ওরে মা, খিদে তো পেটের ভিতর পুড়তেছে। না যাই রে, বাড়িতে কটা ভাত খাতে হবে রে। না, আমি তো রাগ করে আইছি, ওই ভাত তো আমি খাবো না। আমি খিদেতে মরে গেলে ওই ভাত খাবো না। না, অন্য লাইন করতে হবে। ওই বাড়ির ভাত তো খাবোই না, ওই বাড়ির ভাতও খাবো না, ওই বাপের সাথেও কোনো কথা না। কিন্তু কি করা যায়, খিদে তো লাগিছে বিরাট আকারে। দেখি অন্য কোনো লাইন কাট করতে, কিন্তু ওই বাড়ির ভাত খাবো না আমি। ওই বাড়ি যাবো না, না বাড়ির ভাতও খাবো না।
A few moments later.
শালার রাগ করে তো চলে গেলাম, এখন যদি বাড়ি যে ভাত খাই আব্বাই দেখলি কি কবে নেই, খিদে দেও তার পারতেছি নে। চুপ চুপ করে যাই খাই, আব্বা টের পার আগে আবার পলাই যাব। যাই দেই।
তাড়াতাড়ি করে ভাত খেয়ে নি, আব্বা আসার আগে আবার পলাতে হবে।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
কিরে সবজল, এই বাড়ির ভাত বলে তুই খাবি নে? এখন খাচ্ছিস কা?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
খা বলি খা, বাদাম খা, তোরে আমি কিছু করছি নি।
না, জীবনে অনেক ভুল করেছি। এই অলসের মতন ঘুরে বেড়ায়, এলাকার লোকও আমার দেখতে পারে না, আমার বাপও আমার দেখতে পারে না। আর সামান্য করে ভাত খাওয়ার জন্য কত কষ্ট হতে হয়।
আমি বুঝতে পারছি অলসতাই ধ্বংসের মূল কারণ। আজকের থেকে এই কান ধরেছি, আজকের থেকে আমি আর অলসতাও করব না, আজকের থেকে কর্ম করে খাবো। যাই আব্বার কাছে যাই, এই বিষয়ে মাপ চাই, মাপ চেয়ে আজকের থেকে বাপের সাথে কর্ম করব, সংসারের হাল ধরবো, আজকের থেকে আর অলস হয়ে থাকবো না। যাই যাই বাপেরে কই দেই কি কয়। আব্বা, আব্বা, জীবনে তো আমি অনেক ভুল করেছি, এখন তো আমি নিয়ত করছি আজ থেকে আলফা মানুষের সাথে আর করবো না। আমি বুঝতে পারছি অলসতা ধ্বংসের মূল কারণ। আজকের থেকে এই যে আমি কান ধরেছি, এই যে উঠলাম, এই যে বসলাম, আজকের থেকে আর কোনোদিন অলসে থাকবো না। আজকের থেকে সংসারে হাল ধরবো, আর তোমার সাথে আমি আজকের থেকে কাজে যাবো।
মনি, তুই যখন তোর ভুল বুঝতে পারিস, তোর পর আমার আর রাগ নেই। চলো তাহলে বৈঠক দিয়ে আসি, তুই বা পিঠে যাই, আসো।
আচ্ছা ঠিক আছে আব্বা, চলো।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও বাপের হোটেলে বসে খাচ্ছ আমার মতন, অথবা যারা পড়ালেখা করতেছো, তাদেরকে বলছি, তোমরা পড়ালেখার পাশাপাশি যে কোনো একটা কর্ম শেখো, তাহলে তোমাদের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা শেয়ার করে দিও। ধন্যবাদ।